বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর গোস্ত ভুনা। সামনে যেহেতু korbanieid, আর এই korbanieid ঈদে ঘরে থাকা উপকরণ দিয়ে খুবই মজার এবং দারুণ স্বাদের গরুর গোস্ত ভুনা তৈরি করে দেখাবো। আর এই রান্নাটি আমি আমার শাশুড়ির কাছ থেকে শিখেছি। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। গরুর গোস্ত ভুনা তৈরি করার জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো রান্না করা সয়াবিন তেল, দিয়ে দিব 4-5টা 1 ইঞ্চি সাইজের দারচিনি, দিয়ে দিব 8-9টার মতো এলাচ, 2টা তেজপাতা হাত দিয়ে আমি ছিঁড়ে নিয়েছি, উঁচু করে 1 কাপ পেঁয়াজ কুচি হালকা নেড়ে চেড়ে দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচ রসুন বাটা। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে আদা এবার রসুনটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত আদা আর রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা আর রসুনটা ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে সেই পর্যায়ে 1/4 কাপ পানি দিয়ে দিয়ে দিব 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়াটা আর একটু বাড়িয়ে দিবেন, কারণ গরুর ভুনাটা জাল জাল হলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিব 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। এবার নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে খুব ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে যখন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এখানে আমি 1 কেজির মতো হাড় এবং চর্বি সহ ছোট টুকরো করে গরুর গোস্তটা কেটে এবং ধুয়ে নিয়েছি। এবার সম্পূর্ণ গরুর গোস্তটা দিয়ে দিব। গরুর গোস্তটা দিয়ে দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে খুব ভালো করে গোস্তটা কষিয়ে নিতে হবে। যখন খুব ভালোভাবে গোস্তটা কষানো হয়ে যাবে সেই পর্যায়ে ঢাকনাটা খুলে দিয়ে দিব হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে খুব ভালো করে কষিয়ে পানিটা শুকিয়ে নিব। চুলার আঁচ লোতে রেখে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে গরুর গোস্তটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে দিব 1 কাপ আরও হাফ কাপ পানি। পানিটা দিয়ে দেওয়ার পর আবারও হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে রাখবো। চুলার আঁচ লোতে রেখে গরুর গোস্তটা রান্না করে নিতে হবে। খুব বেশি পানি দিতে যাবে না, এতে করে খেতে ভালো লাগবে না। পর্যায়ে গরুর গোস্তটা খুব ভালো করে রান্না হয়ে গিয়েছে। দিয়ে দিব 4-5টার মতো কাঁচামরিচ। এবার হালকা নেড়ে চেড়ে আপনারা চাইলে আর একটু ঝোল রেখে তারপরে নামাতে পারেন। গরুর গোস্তটা কিন্তু খেতে অনেক বেশি মজার, আপনারা ঈদে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর চুলার আঁচ বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে রাখবো 2 মিনিটের মতো। 2 মিনিট পর সার্ভ করে নিব।
দেখলেনই তো খুব সহজে তৈরি হয়ে গিয়েছে গরুর গোস্ত ভুনা। ভাত, পোলাও, রুটি, পরোটা, ভুনা খিচুড়ি দিয়ে খেতে অসাধারণ লাগে। জানি না আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন, এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।